তো আছি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার ছয় অর্থাৎ ওশান পার্লের মাস্টার ব্রিজে। তো আপনাদেরকে একটু মাস্টার ব্রিজটা দেখাতে চাই। এটার কাজ কি?
এটা হলো ইঞ্জিনের আরপিএম, ইঞ্জিন বাড়ানো কমানো।
আচ্ছা, এটা ঘুরিয়ে ইঞ্জিনের আরপিএম বাড়ানো কমানো হয়। এটা ঠিক কিভাবে কাজ করে? এই যে আপনি এটা ঘোরাচ্ছেন,
এটা হলো লিভার, এটা হলো ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করা, কেবল লাগানো নিচে নিচে।
আচ্ছা কেবল, আচ্ছা মানে পুরো জাহাজটা হলো ব্রিজ কন্ট্রোল, ইঞ্জিন রুমটা ব্রিজ কন্ট্রোল, যেটা আমরা গ্রিন লাইনে দেখে দেখেছি যে ব্রিজ কন্ট্রোল। এখান থেকেই টেলিগ্রাফ মারা লাগে না, টেলিগ্রাফের কোনো সিস্টেম নেই। আর এটা হলো ইঞ্জিন, ইঞ্জিনের মনিটর ড্যাশবোর্ড। এখান থেকে মানে ইঞ্জিন কত আরপিএম এ চলতেছে, যেমন দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন এখন চারশো তিপ্পান্ন আরপিএম এ চলতেছে, এটা দেখাচ্ছে। আর ডান পাশের ইঞ্জিন, আর বাম পাশের ইঞ্জিনকে দেখাচ্ছে জিরো, মানে বন্ধ। আর এটা হলো লিভার, এই লিভার টেনেই ইঞ্জিনের গতি বাড়ানো কমানো হয় বা এটা ঘুরিয়ে।
না, এটা হলো গন ব্যাগার করা হয়।
আচ্ছা, এটা গন বেগার করতেছেন,
ব্যাগার দিস তো,
মানে ইঞ্জিনকে সামনে পেছনে চালানোর।
এইটা সামনে পিছনে, আর এটা হলো ইঞ্জিন বাড়ানো কমানো,
আচ্ছা, মানে এখন এসে বেগার করতেছেন, পেছনে টান দিচ্ছেন। তো এই লিভারটিকে পেছনে টান দিল মানে হলো ইঞ্জিন এখন পেছনে চলতেছে, মানে ব্যাগারে চলতেছে ইঞ্জিন।
জাহাজ পিছনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর এইটার কাজ কি?
এটা হলো লিভার জাহাজের আপনার এই এই যে এটা হলো আপনার এই
হাইড্রোলিক স্টিয়ারিং।
হ্যাঁ Hydraulic electric
আচ্ছা, তো ইলেকট্রিক স্টিয়ারিং এর লিভার, এটা ঘোরালে মানে এটা ডানে নিলে জাস্ট ডান দিকে যাবে, বামে দিলে বাম দিকে যাবে। আর এ হলো রেডার স্ক্রিন, আর এটা হলো ইকো সাউন্ডার। তো মোটামুটি সাদা মাটা, খুব একটা বেশি ইয়ে নেই। আর সার্চ লাইটের এটা এটা সার্চ লাইট ঘুরানোর ইয়ে, বা সার্চ লাইট হাইড্রোলিক সিস্টেমে ঘুরানো হয়
সার্চলাইট। না না,
না, রশি রশি টানতে হবে। আচ্ছা, সার্চ লাইটকে রশি টেনে ঘোরাতে হবে, হাইড্রোলিক সিস্টেম না। আর এই যে এটা হলো হাইড্রোলিক রিমোট, আর এটা হলো ইলেকট্রিক, আর এটা হলো হাইড্রোলিক। তো দুইটা আর কি স্টিয়ারিং সিস্টেম।
হ্যাঁ,
তো এখন ওশান পার্ল বার্থিং করা শেষ।
আরে কোনখানে? ওই যে পিলারটা ওই,
আর এই জাহাজটি খুলনা থেকে সুন্দরবনে ট্যুরিস্ট নিয়ে চলাচল করবে প্যাকেজ সিস্টেমে।
আরে এই যে পিন মারানো আমাগো।